সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গে থাকবেন। আর এখন সকাল থেকে ভিডিওটা শুরু করে দিছি, আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিছি। আর হচ্ছে এখন ঘরের মানে ঘর দুটো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন উঠানটা ঝাড়ু দিয়ে নেব। সকালে যেহেতু বাসি ঘর দুয়ার ঝাড়ু তো দিতেই হবে, ঘুম থেকে উঠেই কিন্তু এই কাজগুলো করতে হয়। সেই কারণে আগে বাসি উঠান না ঝাড়ু দিলে কিন্তু আমরা কোথাও কিন্তু মানে কোনো কাজই কিন্তু করে কিন্তু এগিয়ে যেতে পারবো না। সেই কারণে মানে কেউ যে বাইরে যাবে সেটা কিন্তু হবে না। সেই কারণেই না আগে ঘর দুটো ঝাড়ু দিয়ে তারপরে উঠানটা আগে ঝাড়ু দিয়ে নিই, তারপরের কাজগুলো পরেই করি। তো যাই হোক, এখন আগে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর যেহেতু এখন না অনেকটাই সকাল, ওই প্রায় হচ্ছে সাড়ে ছটার মতো বাজে। আর কিছুক্ষণ হলে ঘুম থেকে উঠি। ওই তো এখন যে অনেক সকালে ঘুম থেকে উঠি না, সেই কারণে এই কাজগুলো কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। এই ভিডিওটা কয়েকদিন আগের করা ছিল, আর ভিডিওটা ছাড়তে পারছি না, মানে ভিডিও করা হচ্ছে না, একটু মানে সমস্যার মধ্যেই আছি। সেই কারণে মেয়ের যেহেতু স্কুলটা খুলে গেছে, দেখা যায় কি আমি যখন ভিডিওটা ছাড়ি না তখন আমি মেয়েকে নিয়ে স্কুলেই থাকি, ওই প্রাইভেট পড়াইতে যাই, সেই কারণে আর ভিডিও ছাড়তে পারি না। আর এই ভিডিওটা মানে রেডিও করতে পারছিলাম না, সেই কারণে ভিডিওটা ছাড়তে পারি নাই সেই কারণে। আর আমার ট্রাইপডের একটু সমস্যা হয়েছে, ভিডিও করার মতো তো আর আমার কেউ নাই যে কেউ করে দিবে ভিডিও, ওই একা একাই করতে হয় ট্রাইপডের মধ্যে নিয়ে। আর সেটা যেহেতু ট্রাইপডটা ভেঙে গেছে সেই কারণে একটু সমস্যা হচ্ছে, আবারও ঠিক করার চেষ্টা করছি, জানি না পারবো কি না। যাই হোক, এখন থেকে চেষ্টা করব ভিডিও দেওয়ার। আর এখন উঠানটা ঝাড়ু দিয়ে হাত পা ধুয়ে আসলাম, ধুয়ে এখন জানালাগুলো খুলে দিব, খুলে দিয়ে তারপরে ঘরের কাজগুলো করব। বাসনগুলো না রেখে আসলাম রান্নাঘরে বেসিংয়ের মধ্যে। আর এখন ঘর দুটাকে মুছে নিচ্ছি। আর ওই ঘরটা আগে মুছে নিলাম, নিয়ে এখন এই ঘরটা মুছে নেব। যেহেতু সকালে এগুলা দৈনন্দিন জীবনের কাজ, মানে প্রতিদিনের কাজ কিন্তু এগুলো আমাদের করতেই হবে। সে কারণে সকালে না ঘর দুয়ারগুলো মুছে নিলে মানে পরিষ্কার করে নিলে না সারাদিন কিন্তু আর তেমন একটা কাজের চাপটা মানে কম হয়। আর যখন মনে করি যে না আজকে হচ্ছে ঘর দুয়ার পরেই মুছবো, চানটা পরেই করবো, তাহলে না কাজের মারার শেষ থাকে না তখন। ও দেখা যায় কি কাজের চাপের জন্য না আর তেমন বাড়তি যে কাজগুলো সেগুলো কিন্তু আর হয়ে ওঠে না। আর আমি সেই কারণেই চেষ্টা করি যে সকালের কাজগুলো না সকালেই সেরে নিতে।
সকালের কাজ মানে ঘর দোর মুছে চান করা, পুজো দেওয়া, এই কাজগুলো সকালেই করতে ভালো লাগে। আর হচ্ছে পুজো না আমার দেরি করে করলে আমার ভালো লাগে না, সেই কারণে না আমি সকালের কাজগুলো সেরে তারপরে চান করে পূজাটা দিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো করি। আর এখন যেহেতু অনেকটাই সকালে ঘুম থেকে উঠি, সেই কারণে বেশি একটা কিন্তু সমস্যা হয় না, তাড়াতাড়ি কিন্তু আমার কাজগুলো হয়ে যায়। ওই দেখা যায় তারপরে আমি মেয়েকে নিয়ে না স্কুলেও যেতে পারি। মেয়ের যখন মানে মেয়ের যেহেতু এখন স্কুলটা খুলে গেছে, সেই কারণে মানে একটু বুঝে শুনে কাজগুলো করতে হয়। আর এদিকে মেয়ে না ঘুম পাড়ছে, এখনও ওঠে নাই। আর এখন যেহেতু অনেকটাই সকাল সেজন্য আর ডাকিনি। আমার কাজগুলো হয়ে গেলে ওই একাই এখন উঠে পড়ে, যখন স্কুল খোলা থাকে তখন কিন্তু ওকে ডাকতেও হয় না। মানে ওর একটা মানে ইয়ে আছে না, মানে বোঝে তো এখন বড় হচ্ছে সেই কারণে আর এখন আর ডাক দিতে হয় না, ওর মতোই মানে ওর টাইম মতোই উঠে পড়বে। আর যাই হোক, এখন হচ্ছে ঘরটা কিন্তু আমি মুছে নিলাম। আর এখন লাইটগুলো একটু বন্ধ করে দেবো, আর একটু ঘুম পাড়ুক, যেহেতু এখন অনেকটাই কিন্তু সকাল। আর দরজার সামনে না পর্দাটাও টানিয়ে দিব, যেহেতু এখন গরমের দিন, আর জানালা দরজা খোলা থাকলে একটু হাওয়া বাতাস লাগে, মানে একটু ঠান্ডা থাকে ঘরটা। আর বাড়ির মধ্যে যেহেতু লোকজন থাকে সেই কারণে হচ্ছে পর্দাগুলো একটু টেনে দিই। আর যাই হোক, এখন আসলাম রান্নাঘরে, আর ঘরের কাজগুলো সেরে আসলাম। আর এখন রান্নাঘরে এসে আগের যে বাসনগুলো ছিল সেগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর তারপরে যে বাসনগুলো আছে সেগুলো এখন ধুয়ে এই ঝুড়িটার মধ্যেই রেখে দেবো। আমাদের কাজের কিন্তু টাইম বাধাই থাকে, তো কখন কোন কাজটা করতে হয় সেই কারণে কিন্তু আমরা সেই সময় মতো কিন্তু কাজগুলো আমাদের করতে হয়। যেহেতু আমরা ঘরের গৃহিণী সেই কারণে আমাদের কাজগুলো কিন্তু কেউ করে দিবে না, সেই কারণে আমাদের মতোই আমাদের কাজগুলো সাজিয়ে গুছিয়ে করতে হয়। আর সেই কারণে সংসারটা কিন্তু ভালো থাকে। আর যারা এই মানে এই জিনিসটা বোঝে তাদের কিন্তু সংসারে কখনোই অশান্তি হয় না। আর আমি একা থাকি সেই কারণে না, যেই থাকুক না কেন আমার সাথে, কিন্তু আমি এরকমই যে আমার কাজগুলো আমি গুছিয়ে করা পছন্দ করি। আর আমার কাজগুলো আমি মানে আমারই হোক বা বাসার মধ্যে যে কাজগুলো থাকে সেই কাজগুলো কিন্তু আমি কারোর জন্য ফেলে রাখি না। আমার যখন সময় হয় যেরকম আমি সেইভাবে করে নিই। আমি যে বসে থাকা যে ও করবে এই কাজগুলো আমি রেখে দিই বা আমি শুয়ে থাকি বসে থাকি, আমার কখনো এটা হয় না। আমি কাজ ফেলে থুয়ে কখনো বসে থাকতে পারি না, মানে আগে কাজগুলো সেরে নেব তারপরে বসে থাকবো। আমার হচ্ছে এটাই হচ্ছে টার্গেট থাকে। আর না হলে না ওই কাজ ফেলে রেখে বসে থাকা গল্প করা আমার এটা পছন্দ না, কখনোই না, আগের থেকেই। যাই হোক, এখন হচ্ছে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে চুলাটা সুন্দর করে মুছে নেব। আমাদের যেহেতু বাসার মধ্যে উঠানটাও আছে, আর শুধু কিন্তু ঘরের কাজ না, সংসারের কাজ না, আর হচ্ছে বাড়ির মধ্যে যে কিন্তু কাজগুলো তো থাকে বাইরে, মানে উঠানের কথা বলছি, সেই কাজগুলোও কিন্তু সংসারের মধ্যেই পড়ে, সেই কাজগুলোর কথাই বলছি আমি। কিন্তু আমি কিন্তু কারোর জন্য বসে থাকি না, যেই আসুক না কেন এই বাসার মধ্যে, আমি কিন্তু আমার মতো করে এই কাজগুলো সেরে নিই। এই গাছগুলো লাগাই, সেই গাছগুলোর পিছনে কিন্তু পরিশ্রম করতে হয়।
উঠানটা থাকে, মানে উঠানটা যে থাকে সেই উঠানের কাজগুলো কিন্তু থাকে, না হলে কিন্তু পরিষ্কার থাকা যায় না। আর আমার অপরিষ্কার কাজ পছন্দ হয় না, আমার মতো করে আমি কাজগুলো গুছিয়ে নিই। যাই হোক, অনেক কথাই বললাম আমার সম্পর্কে, কিছু মনে করবেন না। এদিকে আমার সকালের কাজ বাজ হয়ে মেয়েকে স্কুলে রেখে আসছি। আর এখন আমি হচ্ছে একটু রান্না করছি। এখানে মাছের ডাল রান্না করব, আর হচ্ছে কুমড় দিয়ে, কুমড়া দিয়ে মাছের ডাল খেতে কিন্তু ভালোই লাগে। আর একটু যেহেতু মা আমি আসি, অল্প করে একটু ডাল বসিয়ে দিছি। আর বেশি ডাল রান্না করলে না ওই দেখা যায় কি থেকেই যায়, পরে কিন্তু আর ওটা খাওয়া হয় না, ওই দেখা যায় কি ফালাই দিতে হয়। আর বাসি জিনিস যেহেতু আমাদের মানে একটু কমই খাওয়া হয়, ফ্রিজে রেখে যে ওই জিনিসটা পরে খাবো, আমরা একটু কমই খাই। মানে আমি একটু একটু খাই, কিন্তু আমার বড় খায় না, মেয়েও খায় না, সেই কারণে অল্প অল্প করে রান্না করি। আর কচু শাক রান্না করি। শাক খেতে আমার মেয়ে খুবই পছন্দ করে, খুব পছন্দ করে। মানে আর কোনো শাক না খেলেও না কচু শাকটা দিয়ে খাবে। যেদিন কচু শাকটা রান্না করি সেদিন সব কিছু ফেলে রেখে কচু শাক দিয়ে ভাত খাবে, ওর নাকি খুব ভালো লাগে। তো কচু শাক খাওয়া তো ভালো, সেই কারণে মাঝে মধ্যে না কচু শাক নেওয়া হয় বাসায়, মানে বাসায় যে শাক দিতে আসে দিদি, ওই দিদির কাছ থেকে নেওয়া হয়, বলে দিতে মানে আগে বলে দিতে হয়, সেই কারণে মানে পরে দিয়ে যায়। যখনই আসে আমি বলে দিই কচু শাকের কথা। ওর কচু শাক যেহেতু আমার মেয়ে পছন্দ করে আর খাওয়াও ভালো, আর আমার মেয়ে যেহেতু সবজি বেশি একটা খায় না, কিন্তু শাকটা খাওয়া তো ভালো, সেই কারণে। যাই হোক, এদিকে হচ্ছে শাকটাকে বসিয়ে দিচ্ছি। আর ওই চুলাতে না ডাল বসিয়ে দিছি। আর মাছের ডাল রান্না করতে তো বেশি একটা টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আজকের ভিডিও যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা নতুন বন্ধু আছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার এই চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। যাই হোক, এখন হচ্ছে কচু শাকটা কিন্তু আমি ভাপিয়ে নেই নাই, একদম সম্বারা দিয়ে না বসিয়ে দিলাম। আর এইখানে কিন্তু একদমই গলে যাবে। আর এই শাক মানে এই শাকগুলো না খুবই ভালো ছিল, দিদি যে শাকগুলো দিয়ে যায় না খুবই ভালো এই শাকগুলা। আর এদিকে আমি হচ্ছে ডালটা হচ্ছে কাটা দিয়ে নিচ্ছি, হালকা করে একটু কাটা দিয়ে নেব মাছের ডাল। আর বেশি কাটা দিলে তো ডালটা একদমই গলে যাবে, বেশি গলে গেলে না মাছের ডাল কিন্তু খেতে ভালো লাগে না। আর মাছের ডালে কিন্তু একটু স্বাদটা অন্যরকম হয়, মানে একটু বেশি গলাও না আবার বেশি জামান থাকা তাও না, ওটা কিন্তু ভালো লাগে। আর এখানে আমি কুমড়াগুলো দিয়ে দিলাম, একটু মানে জাল দিয়ে নেব, তারপরে হচ্ছে সম্বারা দিয়ে দিব।
এদিকে কিন্তু শাকটা হয়ে গেছে, আর হচ্ছে চুলাতে ডালটা বসিয়ে দিলাম, আর ওই চুলাতে না ভাতটা বসিয়ে দিছি। আর আজকের ভিডিওটা বেশি একটা বড় করব না, আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা পরের, বৃষ্টি নামছে আমাদের এখানে, আর আমাদের এখানে কয়েকদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম বৃষ্টিটা। আর বৃষ্টি নামলে যেহেতু গরমের দিন অনেকটাই ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তখন কিন্তু কাজকর্ম করতে খুব ভালো লাগে।